আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিব আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, তাহলে সর্বপ্রথম ফাত্তাবিউনি, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। ভালোবেসে তোমাদের জীবনের যত গুনাহ খাতা হয়েছে আল্লাহ তাআলা সবগুলো মাফ করে দিবেন। জয় সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখানে তাই আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন তার হাবিবের মাধ্যমে, আল্লাহ তাআলাকে বাদ পেতে গেলে আল্লাহ রসুলকে আগে ভালোবাসা লাগবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে ভালোবাসা লাগবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনিও আমাদেরকে ভালোবাসবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হাদিসের ভিতরে আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না, মুসলমান হইতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের নিজেদের জীবন, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের মাল স্ত্রী পরিজন যা রয়েছে তা ছাড়া যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং রসুলকে অধিক অধিক পরিমাণ ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুসলমান মুমিন হতে পারবে না। আমার ভাই, আমার বন্ধুগণ, তাহলে আমার কথা হচ্ছে, এখন আল্লাহ এবং রসুলকে ভালোবাসতে হলে আপনি আর আমি প্রত্যেক দিন মসজিদের কোনায় যেয়ে বলবো আল্লাহ আল্লাহ আল্লাহ, আর ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। এইভাবে যদি আমরা প্রত্যেক দিন আল্লাহ এবং রসুলের নাম যদি জপে থাকি, তাহলে আল্লাহ তাআলা খুশি হবেন কিনা? খুশি হবে। তাহলে আল্লাহর স্মরণ, আল্লাহর ভালোবাসা, এই ভালোবেসে যদি আমরা মসজিদের কোনায় বসে আল্লাহ আল্লাহ জিকির করে, আর বাইরে যদি এদিকে শয়তানের রাজত্ব চলে, শয়তানের আইন চলে, শয়তানের মতবাদ দ্বারা জমিন প্রতিষ্ঠিত হয়, পরিচালনা হয়, আমার বন্ধুগণ, তাহলে বলেন এই ভালোবাসা কোন মূল্য আছে নাকি? ওই ওই ভালোবাসা আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহ রসুল ওই ভালোবাসাকে পছন্দ করেন যারা সীসা ঢালা প্রাচীরের মতো এইরকম সামনে দাঁড়িয়ে মানব রচিত যত আইন রয়েছে, মতবাদ রয়েছে, সবগুলো সবগুলিকে প্রতিহত করে এক আল্লাহ তাআলার পথকে, আল্লাহ তাআলার দিনকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যখন কথা বলবে, সংগ্রাম করবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে ভালোবাসবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদেরকে ভালোবাসবেন। বলেন ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধুগণ, আমি বলতে চাই, এই দুনিয়ায় যত পয়গম্বর পাঠিয়েছেন প্রত্যেক কওমের জন্য পয়গম্বর পাঠিয়েছেন, কিন্তু আপনার নবী, আমার নবী, দয়ার নবী, মায়ের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন জাতির জন্য, কোন কওমের জন্য না, আল্লাহর নবী হলেন প্রত্যেক মানুষের জন্য, তামাম পৃথিবীর জন্য আল্লাহ তাআলা নবী করে পাঠিয়েছেন। ওই নবীর দায়িত্ব যে আল্লাহ তাআলা যা দিয়েছেন, আবার আপনার পরে আমার পরে কিন্তু সে একই দায়িত্ব আছে না? না, সেই দায়িত্ব আছে না? সেই দায়িত্ব কেন কি আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক জাতির জন্য রাসূল পাঠিয়েছি, তারা মানুষের কাছে যে দাওয়াত দিয়েছে, এক আমি আবুদুল্লাহ, এক আল্লাহ তাআলার গোলাম করো, এক আল্লাহ তাআলার দাসত্ব করো, আর তোমরা তাগুতকে বর্জন করো। তাগুত বলা হয় কাকে? তাগুত বলা হয় ওই শক্তিকে যে শক্তি শুধু নিজে আল্লাহ তাআলার আইন অমান্য করে না, বরং আরো অপরকেও অমান্য করতে বাধ্য করায়, এমন শক্তির নাম বলা হয়েছে তাগুত। তাহলে এই তাগুত মানব রচিত আইন, অমানব রচিত মতবাদ, এইগুলো বাদ দিয়ে আল্লাহ তাআলার বিধানকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আমার বন্ধুগণ আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পয়গম্বরদের পাঠিয়েছেন। আজকের পয়গম্বর নাই, ওই দায়িত্ব কিন্তু আপনার উপরে আমার পরে অর্পিত রয়েছে। ওই দায়িত্ব কার পরে? আপনার পরে, আমার পরে। এখন যদি আপনি আমি মসজিদে বসে আল্লাহু আল্লাহু করে, আর এইদিকে যদি মানব মানব রচিত মতবাদ চলে, আইন চালায়, আমার বন্ধুগণ, তাহলে ওই আল্লাহু আল্লাহু ইয়া নবী ইয়া নবী এর কোনো মূল্য নাই। বলেন ঠিক কিনা?
বরং আল্লাহ তাআলা তাকে আরো পাকড়াও করবেন যে তোমার ঘরে যে দায়িত্ব ছিল ওই মসজিদের কোনায় বসে না, ওই মানব প্রস্তুত আইন যেখানে ছিল ওইখান থেকে উচ্ছেদ করে আমার আইনকে ওখানে প্রতিষ্ঠিত করার জন্য ছিল। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনার লক্ষ্য করে দেখেন সাহাবায়ে কেরামরা যদি তাই হতো তাহলে নবীরা তো মসজিদে বসে আল্লাহ আল্লাহ করত, সাহাবায়ে কেরামরা তাহলে মসজিদের কোনায় বসে আল্লাহ আল্লাহ করত করতো কিনা, ঠিক ঠিক কিনা? তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন জিহাদের ময়দানে গেলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন যুদ্ধের ময়দানে গেলেন? তাহলে সাহাবা ইকরামরা কেন যুদ্ধের ময়দানে গেলেন? কেন তারা রক্ত দিলেন? কেন তারা মার খেলেন? আমার বন্ধুগণ, এটা আপনাদের কাছে প্রশ্ন। আল্লাহর নবী জান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উহুদের ময়দানে যুদ্ধ চলছে, যুদ্ধরত অবস্থায় যখন আল্লাহর নবী উহুদের ময়দানে আসেন, কাফের বেঈমানরা তীর মারতেছেন চতুর্দিক থেকে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে যেন তীরের আঘাত না লাগে, ওইটা হেফাজত করতেছে। আমার বন্ধুগণ, যত তীর সাহাবায়ে কেরামদের ভিতরে ঢুকেছে, একা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে আশিটা তীর প্রবেশ করেছে। তাহলে তো তালহা ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য সাহাবীরা মসজিদে বসে যাই নামাজ পড়তে নামাজ পাঠ করতে পারতো, জিকির করতে পারতো, কেন তীর নিক্ষেপ তীরগুলো গায়ে কাছে নিল? আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামরা রসুলকে ঘিরে ধরেছেন, রসুলের গায়ে যেন কাফেরদের তীরের আঘাত না লাগে এই জন্য রসুলকে চতুর্দিক থেকে ঘিরে ধরেছেন। রসুলকে রসুলকে বাঁচানোর জন্য রসুলের গায়ে যাতে কাফেরদের তীরের আঘাত না লাগে হেফাজত করার জন্য চতুর্দিকে সাহাবায়ে কেরামরা দাঁড়িয়ে গেছেন। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঁচু করে বারবার উঠাচ্ছেন যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামদের অবস্থা দেখার জন্য। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেভাবে মাথা উড়াচ্ছেন মনে হয় কাফেরদের তীরের আঘাত কিন্তু আপনার শরীরে লাগতে পারে, আপনি মাথা উঠাবেন না। কিন্তু দয়ার নবী, মায়ার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের অবস্থা দেখার জন্য বারবার মাথা উঠাচ্ছিলেন। হঠাৎ দেখা গেল কাফেরদের একটা তীরের আঘাত নবীজির মস্তিষ্কে লেগে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাথে সাথে ফিনকে দিয়ে রক্ত বাইর হলো। হযরত আবু উবাইদা ছুটে এসে রাসূলকে তুলে ধরলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথায় পানি ঢালতে লাগলেন, রক্ত মোছার জন্য চেষ্টা করছেন, রক্ত বন্ধ হয় না। আমার বন্ধুগণ, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় মেরে বাড়িতে যেয়ে ওই যে খেজুরির পাতা দিয়ে চাটাই বোনা ছিল, ছাই বানায় নাই, ওই রসুলের ক্ষত স্থানে লাগাই দিলেন, সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ হয়ে গেল। আমার বন্ধুগণ, চতুর্দিকে ছড়িয়ে গেছে আল্লাহর নবী নাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার বন্ধুগণ, রসুলকে কত তারা ভালোবেসেছে, দিনের জন্য ভালোবেসেছে। আমার বন্ধুগণ, মদিনা থেকে একজন মহিলা রসুলের এই কথা শুনে ওহুদের ময়দানের দিকে দৌড়াচ্ছে, রসুলের চেহারা মোবারক দেখবে বলে রসুলকে দেখার জন্য দৌড়াচ্ছে। প্রতিমধ্যে একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। বলল, মহিলা যাও কই? বলে যাচ্ছি ওহুদের ময়দানে। বলে যে কোনো লাভ নাই, তোমার যে সন্তান এসেছিল জিহাদের ময়দানে, ওই জিহাদের ময়দানে তোমার সন্তান শাহাদাত বরণ করেছে। ওই মহিলা ডাক দিয়ে বলব, আল্লাহর নবীর সাহাবী কে শহীদ হয়েছে এইটা শুনতে চাই না, বরং তাড়াতাড়ি করে বলো আল্লাহর নবী কেমন আছে। ওই মহিলা আবার দৌড়াচ্ছেন, দৌড়াইতে দৌড়াইতে আর একদল সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। ওই সাহাবী বলল, মহিলা যাও কই? বলে যাচ্ছি ওহুদের ময়দানে। বলে যে কোনো লাভ নাই, যে কোনো লাভ নাই, তোমার যে স্বামী আসছিল জিহাদের ময়দানে, স্বামী জিহাদের ময়দানে শাহাদাত বরণ করেছে। ওই মহিলা হাও মাউ করে কেঁদে বলে, আল্লাহর নবীর সাহাবী হে শহীদ হয়ে গেছে, এইটা জানতে চাই না, শুনতে চাই না, বরং তাড়াতাড়ি করে বলো জিহাদের ময়দানে আল্লাহর নবী কেমন আছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই মহিলা দৌড়াইতে দৌড়াইতে উহুদের ময়দানে প্রবেশ করলো। প্রবেশ করে দেখলো সাহাবায়ে কেরামরা ঘিরে ধরেছেন রসুলকে, চতুর্দিক থেকে ঘেরা। ওইখান থেকে যেয়ে দেখলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বসা আছেন, জীবিত আছেন। ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে ওই মহিলা বলেছেন, আল্লাহর নবীর সাহাবী, আমার কলিজার টুকরা দুইটা সন্তান মরা সব, স্বামী মরা সব, সবগুলো আমার কলিজা থেকে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মুবারকখানা দেখে আপনি জীবনে জীবিত আছেন, এইটা দেখে আমার সব সবগুলো ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। আপনি বেঁচে আছেন, এইটাই আমাদের মুসলমানদের জীবনের চরম সান্ত্বনা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার কাছে আপনাদের কাছে প্রশ্ন এইটা হলো, তাহলে মসজিদে বসে যদি খালি নামাজ আদায় করলে, তাসবিহ তাহলিল আদায় করলে, জিকির করলে যদি জান্নাত পাওয়া যেত, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো জান্নাতি, তাহলে জান্নাতি হয়ে কেন তিনি উহুদের ময়দানে গেল, জিহাদের ময়দানে গেল? সাহাবীরা, অনেক সাহাবীরা জান্নাতি সাহাবী, তারপরেও কেন তার মার খেতে গেল, রক্ত ঝরাইতে গেল? আমার বান্ধবান, আমার ভাইরা, এটাই দ্বারা বোঝা যাচ্ছে ইকামতের দিন, দিন প্রতিষ্ঠিত করা, আল্লাহর যেমনই আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা, এইটা কিন্তু ফরজের চাইতে বড় ফরজ হলো দিন প্রতিষ্ঠিত করা। এই ফরজ দায়িত্ব থেকে যে ব্যক্তি পিছাই থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য কঠিন আযাবের ব্যবস্থা রেখেছেন।